আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিও আলোচনা বিষয় হচ্ছে পেঁয়াজের মাথা পোড়া বা আগা মরা বা পার্পল ব্লজ রোগের সবচেয়ে সেরা পাঁচটি ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করব। অর্থাৎ পেঁয়াজে আমরা কিন্তু এই আগা মরা বা মাথা মরা বা মাথা পোড়া বা অনেকে বলতে পারেন পার্পল ব্লজ বা আগা শুকিয়ে যাওয়া, এই রোগের জন্য কিন্তু আমরা নানা ধরনের ছত্রাকনাশক স্প্রে করে থাকি, বাট ভালো রেজাল্ট পাই না। তো সবচেয়ে বেস্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ার সবচেয়ে বেস্ট মাত্র পাঁচটা ফাঙ্গিসাইডের নাম বলে দিব। এগুলো ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের যে পেঁয়াজের মাথা পোড়া বা আগা মরা এই রোগগুলো কিন্তু একদম সুন্দরভাবে নিরাময় করতে পারবেন। এটা চারা অবস্থা থেকে শুরু করে একদম পেঁয়াজ হারভেস্ট করার আগ পর্যন্ত যদি আপনাদের এই রোগটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা এই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করতে পারবেন। দর্শক বন্ধুরা, এক নম্বর স্টেপে যদি আমরা জানি, সেক্ষেত্রে পেঁয়াজের আগা মরা বা পাতা পোড়া বা পার্পল ব্লজ রোগের জন্য সবচেয়ে বেস্ট একটি ফাঙ্গিসাইড আছে, সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি। দর্শক বন্ধুরা, অনেকে বলতে পারেন ভাই এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি এই ফাঙ্গিসাইডটি ধান ক্ষেতের জন্য অনেক ভালো কাজ করে, বাট এটা কিন্তু পেঁয়াজের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। আপনারা এই এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি এটার গ্রুপ উপাদান হচ্ছে অ্যাজোক্রিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল, অর্থাৎ এটি কিন্তু দুটি গ্রুপের সক্রিয় উপাদান তৈরি একটি ফাঙ্গিসাইড। আপনারা চাইলে কিন্তু এমিস্টার টপের পরিবর্তে অ্যাজোক্রিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল তিনশো পঁচিশ এসসি এই গ্রুপের যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনারা কিন্তু এই এমিস্টার টপের পরিবর্তে ব্যবহার করলে কিন্তু আপনারা এই পেঁয়াজের পার্পল ব্লজ বা আগামরা বা আগা শুকে যাওয়া এই রোগটি দমন করতে পারবেন। এটা অনুমোদন মাত্রা হচ্ছে যেটা বোতলে গায়ে লেখা আছে সেই অনুযায়ী কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে দুই নম্বর একটি ফাঙ্গিসাইডের কথা যদি বলি, সেক্ষেত্রে Miravis Duo, এটাও কিন্তু সিনজেন্টা কোম্পানির নতুন আধুনিক প্রজন্মের একটি শক্তিশালী ফাঙ্গিসাইড, যেটার গ্রুপ উপাদান হচ্ছে পাইডি ফ্লুমেটাফেন প্লাস ডাইফেনোকোনাজল। এটাও কিন্তু দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি। দর্শক বন্ধুরা, এই Miravis Duo এটি কিন্তু পেঁয়াজের প্রতিরোধক এবং নিরাময়ক হিসাবে কাজ করে, অর্থাৎ আপনাদের যে রোগটি হয়েছে সেটাকে প্রতিকার করবে, ভেতর থেকে নতুন করে আক্রমণ করবে না, প্লাস যেটা হয়েছে আগা মরা বা আগা শুকে যাওয়া ওইটাকেও কিন্তু ভালো করার জন্য চেষ্টা করে। তো আপনারা চাইলে কিন্তু এই Miravis Duo অনুমোদন মাত্রায় স্প্রে করতে পারেন। এই গ্রুপের কোনো ফাঙ্গিসাইড অন্য কোনো কোম্পানি তৈরি করেনি, সেক্ষেত্রে আপনারা এটাই ব্যবহার করতে পারেন। আচ্ছা, তিন নম্বর স্টেপ হচ্ছে অটো কোম্পানির রোবরাল পঞ্চাশ ডাব্লিউপি। দর্শক বন্ধুরা, এই যে অটো কোম্পানির রোবরাল, এটাও কিন্তু অত্যন্ত ভালো এবং জনপ্রিয় একটি ফাঙ্গিসাইড পেঁয়াজের জন্য। এটা রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে ইপ্রোডিয়ন। আপনারা চাইলে কিন্তু এই ইপ্রোডিয়ন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড এই আপনারা এই রোবরালের পরিবর্তে ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার বিধির নিয়ম হচ্ছে অনুমোদন মাত্রায় স্প্রে করতে হবে, বোতলে গায়ে বা প্যাকেটে গায়ে যেটা লেখা আছে সেই অনুযায়ী কিন্তু স্প্রে করতে হবে। আচ্ছা, চার নম্বর স্টেপ হচ্ছে Lona ফাঙ্গিসাইড। এটি কিন্তু বায়ার কোম্পানির জনপ্রিয় একটি ফাঙ্গিসাইড Lona. তো আপনারা চাইলে নিঃসন্দেহে কিন্তু এই Lona ফাঙ্গিসাইডটি কিন্তু সুন্দরভাবে স্প্রে করতে পারেন। এটা পেঁয়াজের যে পার্পল বস বা আগামরা রোগটি আছে এটা হান্ড্রেড পার্সেন্ট দমন করতে পারে। এবং এই Lona ফাঙ্গিসাইডের রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে ফ্লুপাইরাম প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন। এই গ্রুপের কোনো ফাঙ্গিসাইড এখন অন্য কোনো কোম্পানি তৈরি করেনি, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই লুনাটি ব্যবহার করতে হবে। আপনারা চাইলে নিঃসন্দেহে কিন্তু Lona ফাঙ্গিসাইডটি অনুমোদন মাত্রায় স্প্রে করতে পারেন। তাহলে পেঁয়াজের যে ছত্রাকজনিত রোগ আছে, যেমন আগা মরা, পার্পল ব্লজ যে রোগটি আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে না। সর্বশেষ একটি ফাঙ্গিসাইড হচ্ছে নাটিভো। এটি কিন্তু বায়ার কোম্পানির জনপ্রিয় আরেকটি ফাঙ্গিসাইড নাটিভো। এটির রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন। আপনারা চাইলে কিন্তু এই টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন পঁচাত্তর ডাব্লিউপি এই গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আপনারা কিন্তু অনুমোদন মাত্রায় ব্যবহার করলে আপনাদের যে পেঁয়াজের পার্পল ব্লজ বা আগা মরা বা আগা শুকিয়ে যাওয়া এই রোগটা হান্ড্রেড পার্সেন্ট দমন করতে পারবেন। এখন কথা হচ্ছে এই যে পাঁচটা ফাঙ্গিসাইডের নাম বললাম, আপনারা কি পাঁচটাকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন? কখনোই না। আপনারা এই পাঁচটার মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা যখন আক্রমণ করবে রোগটি তখন স্প্রে করবেন, আবার পরবর্তী সাত থেকে দশ দিন পর আবার একবার স্প্রে করবেন। এখন মূল কথা হচ্ছে এই ফাঙ্গিসাইডগুলোর মধ্যে আপনারা চাইলে সবগুলো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন, কিন্তু আলাদা আলাদাভাবে স্প্রে করবেন ঘুরিয়ে ফিরে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। চাইলে কিন্তু একটা ফাঙ্গিসাইড একটা জমিতে তিনবারের বেশি স্প্রে করবেন না, তাহলে কিন্তু এটার ভালো রেজাল্ট থাকে না। সেক্ষেত্রে এগুলোর মধ্যে যা যেটা ভালো মনে হয় সেই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। না করলে আমাকে বলবেন।